পশুপ্রেমের অভ্যাসটা সেই ছোটবেলা থেকেই। একটা দুটো নয়, একসাথে পাড়ার 14টি বিড়ালের ভরণ পোষণের দায়িত্ব সামলাচ্ছেন চন্দ্রকোনা স্কুল শিক্ষিকা সবিতা পান। কুকুর বা বিড়াল ছানায় অতিষ্ঠ হয়ে তাদের পিটিয়ে মারার ঘটনা আকসার ঘটতে দেখা যায়, কিন্তু সবিতা দেবীর এহেন পশুপ্রেমের প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের মিত্র সেনপুর এলাকায় বাড়ি বছর 48-এর সবিতা পানের। পরিবার বলতে স্বামী, এক ছেলে এবং এক মেয়ে। স্বামী নিমাই চন্দ্র পান পেশায় উকিল, আর ছেলে মেয়ে স্কুল পড়ুয়া। সবিতা দেবী চন্দ্রকোনা পৌর এলাকারই অযোধ্যা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। ঘর পরিবার সামলে শিক্ষকতার জন্য স্কুল যেতে হয় সবিতা দেবীকে। এসবের মাঝেও পশুপ্রেমের সত্তা তিনি বজায় রেখেছেন। জানা গেছে, গত 8-9 বছর ধরে মিত্রসেনপুর এলাকার অলিগলি ঘুরে বেড়ানো 14টি বিড়ালের পরমাত্মীয় ও মাতৃসম হয়ে উঠেছেন স্কুল শিক্ষিকা সবিতা পান। তাদের ভরণ পোষণের দায়িত্ব সামলাচ্ছেন তিনি। এলাকাবাসীরা জানাচ্ছেন, যেভাবে একটা বাচ্চাকে তার মা যত্ন করে রাখে, ঠিক সেভাবেই পাড়ার কাকিমা সবিতা পান এত সংখ্যক বিড়ালকে যত্ন করে দেখভাল করছেন। পাড়ার কাকিমার এহেন পশুপ্রেমে সকলেই মুগ্ধ।
আমাদের খুব ভালো লাগে, কেননা কাকিমা খুবই পশুপ্রেমী। এই বিড়ালগুলোকে প্রতিদিনই এই ভাইকে দিয়ে মাছ কিনে খাওয়ায়, কলাকন মাখা দোকান থেকে এনে খাওয়ায়, বাড়িতে রুটি করে খাওয়ায়। এবং এই কুকুর বিড়ালগুলোকে মানে যেভাবে মানে একটা বাচ্চাকে যত্ন করে মা রাখে, সেইভাবেই কাকিমা দেখাশোনা করে।
দীর্ঘদিন ধরে দেখে আসছেন।
দীর্ঘদিন ধরে যতদিন এই বাড়িতে আছে ততদিন প্রথমে একটা কি দুটা ছিল বিড়াল, তারপরে তাদের বাচ্চা টাচ্চা হয়ে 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 এগুলো বেড়েছে। কাকিমা প্রত্যেকটাকেই যত্ন করে এবং এদের চিকিৎসা মানে খাওয়া দাওয়া সব কিছু মানে আমাদেরও খুব ভালো লাগে এই যে পশুকে এইভাবে চিকিৎসা করা, সেবা করা, আমাদের দেখে খুব ভালো লাগে।
এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায়নি।
দেখা যায়নি। আর কাকিমা খুবই ভালো মানুষ।
অ্যাকচুয়ালি এনারা কী করেন, মানে পেশায় কী করেন?
কাকিমা হচ্ছে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন, আর কাকু লয়ার।
আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল, এই ওয়ার্ডেরই আমি বাসিন্দা। আমরা সব দিনই দেখি তো কাকিমাকে। কাকিমা ভালো, এই পশু প্রেমী।
সকালে পাড়ায় পাড়ায় মাছ বিক্রি করতে যান তুফান পাল নামে এক মাছ বিক্রেতা। ওই মাছ বিক্রেতার পার্মানেন্ট কাস্টমার হলেন সবিতা দেবী। তবে সব দিন বাড়ির জন্য মাছ না কেনা হলেও বেড়ালের জন্য প্রতিদিনই মাছ কেনেন সবিতা দেবী। কারণ প্রতিদিন সকালে ওই মাছ বিক্রেতার কাছ থেকে টাটকা মাছ খেয়ে দিনটা শুরু হয় তার বেড়ালদের। 500 গ্রাম থেকে আবার কোনোদিন 1 কেজি অবধি টাটকা মাছ। সবিতা দেবীর দাবি মেনে সকালে আগে ওই বিড়ালগুলিকে পিস করে কেটে খাইয়ে যেতে হয় মাছ বিক্রেতা তুফান পালকে।
তার জন্য খরচ বহন করেন সবিতা দেবী। সকালে পাড়ায় মাছ বিক্রেতা হাজির হলেই তার ডাকে সাথে সাথে পৌঁছে যায় বিড়ালগুলি। রীতিমতো মাছ বিক্রেতার সাইকেলের সামনে পথ আটকে সবিতা দেবীর উঠান অবধি মাছ বিক্রেতাকে নিজেরাই নিয়ে যায় বিড়ালগুলি। সচরাচর এমন দৃশ্য কোথাও দেখতে পাওয়া যায় না বলেই জানাচ্ছেন মাছ বিক্রেতা তুফান পাল।
কে সাইকেলে করে মাছ বিক্রি করতে আসছিলেন, এই যে এতগুলো বিড়াল ছানা, এগুলোকে মাছ দিলেন, এটা কারা দিল?
মাছ, হ্যাঁ। এটা বাড়ির মালিক।
ওনাদেরকে মাছ বিক্রি করেন প্রতিদিন?
হ্যাঁ, খাবার মাছও নেয়, বিড়ালের জন্যও মাছ নেয়।
কত কত করে মাছ এনাদের থেকে খায়
500-600
প্রত্যেক দিন এই সকালবেলায়?
প্রত্যেক দিন। হ্যাঁ, প্রতিদিন।
মানে নিয়ম করে এটা আপনারও একটা রুটিন হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একবারে।
মানে বাড়ির যে ওনারা মাছ ছিলেন তার আগে বিড়াল ছানা দিয়ে খায়।
আগে বিড়াল দিকে খাওয়ানো হয়, তারপরে বাড়ির মাছ কিনে।
আপনি যে আসছেন, এই যে দেখছেন, কেমন লাগে আপনাকে?
আমাকে তা ভালোই লাগে।
মানে সচরাচর তো এরকম ঘটনা দেখা যায়।
হ্যাঁ, এইরকম তো কেউ করেনি।
আপনার কাছে সব আপনাকে দেখতে পেয়ে দেখলাম সব ছুটে চলে আসলো।
হ্যাঁ, ও প্রত্যেক দিন হ্যাবিট হয়ে গেছে, মানে ওরা তো আমাদেরকে চিনে, প্রতিদিন দিচ্ছি না।
সকালে সংসারের কাজের পাশাপাশি বিড়ালগুলির খাওয়া দাওয়া সেরে স্কুলে চলে যাওয়া, আবার স্কুল থেকে ফিরে দুধ ভাতের সাথে মাখা সন্দেশ সহকারে 1 কেজি চালের ভাতের থালা বাড়ির উঠানে ধরে দিয়ে সবিতা দেবী এক ডাক দিলে একসাথে হাজির হয়ে যায় বিড়ালগুলি। খাবার সেরে আবার পাড়ায় এদিক ওদিক বেড়াতে চলে যায় তারা। রাতে বিড়ালদের জন্য কখনো রুটি, আবার কখনো ভাতের বন্দোবস্ত করেন সবিতা দেবী। রাতের খাবার খেয়ে বাইরে খোলা জায়গায় না থেকে সবিতা দেবীর বাড়িতেই সোফায় রাত্রি যাপন করে ওই বিড়ালগুলি। তবে এরা কেউই সবিতা দেবীর বাড়ির পোষা বিড়াল নয়, পাড়ার অলি গলি ঘুরে বেড়ানো বিড়ালদের দল এরা। শুরুর দিকে একজনের সাথে আলাপ হয় সবিতা দেবীর, আর ধীরে ধীরে পশু প্রেমের টানে এবং পরম আদর যত্নে বিড়ালের সংখ্যা বেড়ে বর্তমানে 14টি। তবে সবিতা দেবীর পশু প্রেমে কোনো আপত্তি নেই তার স্বামী এবং সন্তানদের। তারাও সঙ্গ দেন সবিতা দেবীর এহেন কাজে, এমনটাই জানাচ্ছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, ছোট থেকে তিনি পশুপ্রেমী, অবলা প্রাণীদের প্রতি একটা টান ছিল। শুরুতে একটা বিড়াল বাড়ির উঠানে ঘোরাফেরা করত, তাকে আদর যত্ন করে খাওয়াতাম। ধীরে ধীরে পাড়ার আরও অন্যান্য বিড়ালগুলি তার ঘনিষ্ঠ হয়ে ওঠে। সকালে মাছ বিক্রেতাকে দিয়ে মাছ খাওয়ানো বাধ্যতামূলক। স্কুল যাওয়ার সময় 1 কেজি সরু চালের ভাত সাথে দুধ আর মাখা সন্দেশ মেখে খাইয়ে যেতে হয়। স্কুল থেকে সাইকেলে বাড়ি ফেরার সময় ওরা ঠিক বুঝতে পেরে যায়, তারপর পেছন পেছন বাড়ি চলে আসে। বাড়ি ফিরে ওদের খাবার দাবারের বন্দোবস্ত করি। রাতের খাবার খেয়ে বাড়ির সোফায় সকলে একসাথে রাত্রি যাপন করে।
করে।
দেখভাল বলতে ওরা সকালবেলা 4টার সময় আমাকে ঘুম থেকে তোলে। 4টার সময় আমি ওদের মাখা সন্দেশ দিয়ে জল গরম করে, এখন তো ঠান্ডা, জল গরম করে মাখা সন্দেশ আর সামান্য দুধ দিয়ে ওদের ভাত মাখিয়ে 4টের সময় খেতে দিই। তারপর ওরা খেয়ে দিয়ে সোফাতে বসে থাকে। তারপর 6টা বাজলে মাছওয়ালা আসে, মাছ খেয়ে নেয়, 500 থেকে 700 মতো মাছ খায়। তারপর সকালবেলা আবার আমি যখন স্কুলে বেরোই তখন 10টার সময় ভাত এক দফা খাইয়ে রেখে আবার খানিকটা মেখে রেখে যাই যাতে পরেও খেতে পারে। আবার বিকেলবেলা আসি, এসে একটু মিষ্টি খায় ওরা, একটু মাখা সন্দেশ খায়, সবাইকে একটু একটু করে দিই, সেটাও প্রায় 150-200 গ্রাম হয়ে যায়।
সাত সকালে দেখলাম একজন মাছ বিক্রেতা সাইকেল নিয়ে মাছ বিক্রি করতে আসছিলেন, উনি কি ডেলি আসেন?
হ্যাঁ, ইচ অ্যান্ড এভরি ডে মাছ দিতেই হয়, এটা প্রত্যেক দিনের রুটিন।
আপনার এই বিড়াল
সকালবেলা মাছ খাবেই। আর সরু চালের ভাত আমরাও খাই, ওরাও খায়। 1 কিলো চালের ভাত লাগে, 1 লিটার দুধ লাগে।
প্রতিদিন সকালে কত করে মাছ দিতে হয় ওদেরকে?
ওই 500 থেকে 700 মতো মাছ দিলে হয়।
মানে
মাছে মানে একটু মাছ চাই, মানে ওটা একটু নেশার জিনিস, মাছ একটু খেলে ব্যাস, আর তো ওটা জ্বালাতন করে না, এবার চুপচাপ ঘুরে টুরে বসে যায় এরকম।
এখন পর্যন্ত কতগুলো এরকম আছে বিড়াল ছানা?
বিড়াল ছিল 18টা মতো ছিল, এখন 13-14টা আছে।
তাই তো আছে।
না,
মানে হঠাৎ এই শখটা কেন আপনার?
শখ বলতে ছোটোবেলা থেকেই পশুপ্রেমী। তারপরে হঠাৎ করে দেখলাম একটা বিড়াল একদিন এসেছে, সেদিন ভাইফোঁটা, তো বিড়ালটাকে আমি একটু দুধ দিলাম, সে খেয়ে বেশ পোষ মেনে গেল। আবার বিকেলে এসেছে, ওই খেতে দিয়ে দিয়ে একটা থাকতে থাকতে এই এতগুলো হয়ে গেছে।
মানে আপনার অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, এবার পোষ্য তো এরা মানে যে ভালোবাসবে তাদের বাড়িতেই যাবে।
জানা গেছে, বাড়ির পোষা বেড়াল না হওয়া সত্ত্বেও শুধু খাওয়া দাওয়ার দায়িত্বই নয়, কারো কোনো শারীরিক অসুস্থতা বুঝতে পারলে তার চিকিৎসার ব্যবস্থা করে থাকেন সবিতা দেবী। স্কুল শিক্ষিকা সবিতা দেবীর এহেন পশুপ্রেমে মুগ্ধ সকল এলাকাবাসী। রাজ্য সহ দেশের বিভিন্ন জায়গায় যেখানে সারমেয় থেকে বিড়াল ছানা পিটিয়ে মারা বা হত্যার মতো ঘটনা অহরহ ঘটতে দেখা যায়, সেখানে চন্দ্রকোনার এই স্কুল শিক্ষিকার পশুপ্রেম এক কথায় নজিরবিহীন বলেই ধরা যায়।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।